এক শরীরে চার রূপ। বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান যেন নিজেকেই বারবার ছাড়িয়ে যাচ্ছেন। তাণ্ডব, বরবাদ, তুফান আর প্রিয়তমা, এই চারটি সিনেমায় তিনি হাজির হয়েছেন চারটি একেবারে আলাদা রূপে। তাণ্ডবে শাকিব খানকে দেখা যায় আগুনের মাঝে দাঁড়িয়ে, হাতে পিস্তল, চোখে তীব্রতা। রাজনৈতিক থ্রিলারের এই সিনেমায় তিনি এক নির্ভীক নেতার ভূমিকায়, যিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান বুক চিতিয়ে। এই লুক শক্তি, প্রতিবাদ আর বিপ্লবের রূপ।
আইন শৃঙ্খলা বাহিনীকে, আমাদের পুলিশ বাহিনীকে তারা।
বরবাদে শাকিব খান যেন একেবারে ভিন্ন মানুষ। মাঝারি চুল, দাড়ি ভর্তি মুখ আর গা ছমছমে চোখ। একজন গ্যাংস্টারের রূপে যিনি জীবনের শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধে বাঁচেন। এই চরিত্র তার কেরিয়ারের সবচেয়ে রুক্ষ এবং সাহসী রূপগুলোর একটি। তুফান, এও অ্যাকশনে থেমে নেই। হাতে ব্যান্ডেজ, গায়ে ঘাম আর চোখে প্রতিজ্ঞা। শাকিব এখানে একজন যোদ্ধা যিনি হার মানেন না। এই লুক বাংলার অ্যাকশন ঘরানায় এনে দিয়েছে নতুন মাত্রা। আর প্রিয়তমা, সেখানে শাকিব খান এক আবেগঘন চরিত্র, একদিকে প্রেমিক, অন্যদিকে পরিণত বৃদ্ধ। প্রোটেস্টিক মেকআপে ৮০ বছরের বৃদ্ধ রূপে শাকিব খান মুগ্ধ করেছেন দর্শককে। বাংলা সিনেমায় এমন রূপান্তর সত্যি বিরল। চার সিনেমা, চার রূপ, একটাই নাম, শাকিব খান। রূপে, চরিত্রে আর অভিনয়ের বৈচিত্র্যে তিনি এখন নিজেই এক প্রতিষ্ঠান।